মেয়েদের প্যান্টি জাঙ্গিয়া রেডিমেড আছে, হোসিয়ারির সব একদম ন্যায্য রেট আছে।
আচ্ছা, রেট কম খুব।
কি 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 আরেকবার বলুন কি?
তো প্রিয় দর্শক, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ কত টাকা, একটু লেড়ে ঘেঁটে দেখা, লেড়ে ঘেঁটে। আমরা সরাসরি দেখতে পাচ্ছেন একদম ছাতা মাথায় দিয়ে জহরকে নিয়ে এবং শ্যাম ভাই দুজনে চলে এসেছি তোমাদের দিকে। একদম সুন্দর জিনিস দেখাবো, সুন্দর, এত সুন্দর লাগবে তোমরা ধারণা করতে পারবে না। তো বৃষ্টির ওয়েদারে অসাধারণভাবে আজকে তোমাদের দিকে মিলন মেলা দেখাবো, কোলাঘাটে মিলন মেলা, মানে শ্রাবণী মেলা, মিলন মেলা, মিলন মেলা একই অপরকে মিলন এখানে মেলাতে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম মেলার জন্য বিরাট পুরনো কেবি ডিজি রয়েছে, রংটাও চটে গেছে। তো আমরা আস্তে আস্তে করে মেলার ভিতরে প্রবেশ করছি। শ্যাম ভাই তোমাদের দিকে দেখাচ্ছি ছাতা মাথায় দিয়ে, বাচ্চারা সব কান্নাকাটি করছে মিলন মেলা দেখবে বলে। তো চলো আমরা মিলন মেলার মধ্যে যাচ্ছি, তোমাদের দিকে দেখাবো বৃষ্টির ওয়েদারে মিলন মেলায় কি আছে। এই হয়েছে মিলন মেলায়, দেখতে পাচ্ছ বন্ধুরা রেনকোট পরে এসছে, তোমাদের দিকে দেখাচ্ছি। দাঁড়াও, ঘরটা কোথায়?
ঘর না বাড়ি?
বাড়ি।
বাড়ি কোলাঘাটেই।
আচ্ছা, কোলাঘাটে। কেমন লাগছে মেলাটা?
মেলা কি আর লোকজন না থাকলে ভালো লাগে? আর এখন ভালো লাগছে না, বৃষ্টি।
আচ্ছা, তোমার কেমন লাগছে এখন বলো? আচ্ছা আচ্ছা, প্রথমেই ঢুকে দেখলাম ভেলপুরি ভাজানো হচ্ছে। এটা কি কালকের জন্য হচ্ছে না আজকের জন্য? কালকেও চলবে, আজকেও চলবে, কোনো অসুবিধা নেই। একদম দেখতে পাচ্ছ সস টস রাখা আছে। খেয়েছু?
না, খেয়েছি, আগে খেয়েছি।
মার্কেট কেমন বৌদি? মার্কেট খুব ভালো নয়। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি। কোন দিকটা যাবি জহরদা? চলো চলো, এই পাশে কি ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ। একদম করোনা ভাইরাস কেটে গেছে, কিন্তু দাদারা টুপি পরে কিন্তু ভালো হচ্ছে। তেলটা একদম দেখতে পাচ্ছ অসাধারণ। কি পকোড়া হচ্ছে দাদা এটাই? কত করে প্লেট? 50 টাকা। ভালো সেল হচ্ছে তো, খুব সুন্দর ভালো সেল হচ্ছে। দেখতে পাচ্ছ একদম টাটকা টাটকা ভাজা আছে। মাশরুম পকোড়া খাবে?
মাশরুম খাওয়া খুব ভালো লাগে, তো এখন খাবো না, পরে খাবো লাস্টে।
পাচ্ছ তেল ভাজা হচ্ছে একদম টাটকা টাটকা। কিরম করে রেট গো এগুলো? 25 টাকা সহ। দেখতে পাচ্ছ বাজার টাজার ভালো হচ্ছে? হ্যাঁ, বাজার মন দেয়, বৃষ্টি হচ্ছে না তো? বৃষ্টি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 টাকা, 10 টাকা। খাবি নাকি?
টাকা দাও, 10 টাকা দাও, তুই খাবি তো?
না না, আমি খাবো নি।
তাহলে নেবো না, তুই যদি খাস তাহলে নেবো।
না না না, আমি খাবো নি, কেন শরীরটা ভালো নয়। আর বন্ধুরা চলো তোমাদের দিকে আগে খাওয়ার দোকানটা দেখানোর আগে পাশে দেখতে পাচ্ছি জামা টামা বিক্রি হচ্ছে। কেন ওই তেলে ভাজাভুজি হচ্ছে, ওকে খেলে হেগে হেগে মরতে হবে, পুরো কালো হয়ে গেছে, তো সেই জন্য খেলাম নি। আচ্ছা, তো চলো এই পাশটা মিষ্টি দোকানটা দেখাই। দেখি তিনজন বসে আছে, ছাতা মাথায় দিয়ে আমরা যাচ্ছি। আজকে ভিডিও করতে এসেছি। একদম জিলাপি, জিলাপি কত করে গো দাদা? হ্যাঁ, 160 টাকা কিলো। দেখতে পাচ্ছ ভালো বিক্রি হচ্ছে। বাজার খারাপ, সবারই মনটা খারাপ দেখতে পাচ্ছ বর্ষার জন্য 160 টাকা করে। তো এখানে কিন্তু প্রথম এই মেলাটা শুরু হয়েছে। এখানেও নেই দোকানদার, আশেপাশে চাউমিন বিক্রি হচ্ছে, দাঁড়াও যাই। দেখতে পাচ্ছ বিক্রি হচ্ছে। তবে মেলাতে দেখতে পাচ্ছ এখানে কি তেল দিয়ে ভাজা হচ্ছে তোমার?
এই তো বেশ বেশ চয়েস একদম দামি, হ্যাঁ বেশ চয়েস তেল দিয়ে একদম মোটামুটি হচ্ছে, ভালো, খারাপ না।
হ্যাঁ, বেশ ভালো ভিড় হচ্ছে, ভিড় হচ্ছে, ভালোই হচ্ছে একজন বললো। দেখতে পাচ্ছ তোমার দিকে দেখাই।
ড্রিঙ্কসটা দেখো
দার্জিলিংও ভালো, খেলে শরীর দুর্বল যাদের আছে তাদের একদম এ হয়ে যাবে। কিরম রেট আছে? কিরম রেট আছে?
10 টাকা থেকে গাড়ি ডেলি নিয়ে যাও, নিয়ে আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেখানেই মেলা হয় গাড়ি একদম সাজানো আছে, নিয়ে চলে যায়। ভাড়া ফাড়া খাটাওনি নয়? ভাড়াও খাটাও গাড়ি?
হ্যাঁ, ভাড়ায় খাটানো হয়।
এখানে বিক্রি কেমন হচ্ছে?
না না, ওই ওয়েদার খারাপ, এখানে বেচাকেনাই নেই একদম। এই আজকে তো বাড়ি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো বিক্রি কেনাই নেই, দেখতে পাচ্ছ সে পাশে একজন গুছিয়ে নিচ্ছে, আর যাচ্ছি না অত দূরে। তো চলো তোমার দিকে দেখাই। জামাও বিক্রি আছে 100 টাকা করে, বাচ্চাদের ছোটো ছোটো জামা প্যান্ট একদম ফিটিং, কোনো অসুবিধা নেই, লাইটটাও নেই, ঠিক আছে। আর আগলিতে ড্যান্স ড্রেস রয়েছে, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ। লাইটের খরচা উঠছে না, তো সেই জন্য কিন্তু অন্ধকার করে রাখছে। প্রিয় দর্শক তোমাদের দিকে দেখাচ্ছি, লাইটটা জ্বাললে আরও ভালো লাগতো। যারা বারব্যান্ডি প্যান্ট পরবে 70 টাকা করে, কী বলো লাইটের খরচা উঠছে নি নাকি?
লাইফে খরচা উঠছে না, অবন অবস্থা, মেলাতে লোক নেই তো কি করবো।
তো সেই জন্যই কিন্তু আজকে অনেক কষ্ট করে ভিডিও করতে এসেছি। যারা ভিডিও দেখছো এবং কমিটির লোক আছো, আর যারা কমিটির লোক আছো তারা কিন্তু যে 50 টাকা করে দিয়ে আসবে, 50-100 টাকা করে। আমরা এসেছি, অন্ধকার দেখতে পাচ্ছ, সব লাইভ লিভিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ। তো 30 টাকা করে, হ্যাঁ 30 টাকা করে, 80 টাকা করে তোমরা কোথাও পেয়ে যাবে, ঠিক আছে। আমরা কারো অত ব্যক্তিগতভাবে আলছাল হরিদাস পালের ভিডিও করে নিজেদের চ্যানেলটা ডিস্টার্ব করতে চাই না। তো দেখাচ্ছি এখানে যারা কেনাকাটি করতে আসবেন, তো চলুন সব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। জামা কিনে দেবো, আমরা দুজনেই এসেছি, আমরা জিজ্ঞাসা করবো। তো তোমাদের দিকে আজকে নতুন জিনিস দেখাচ্ছি, এখানে কী কী পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন কাকা কি হচ্ছে গো, ভালো আছো? আরে বলো না, ব্যবসা ভালো হচ্ছে?
হ্যাঁ ভালো আছে, ভালো। ভাই তো বৃষ্টির জন্য কী করা হয়?
তো দেখতে পাচ্ছেন এখানে মেয়েদের সব কিছুই পেয়ে যাবেন আপনারা, সব মেয়েদের একদম মেয়েদের নানা রকমের প্যান্টি বা সব রকম পাবেন এবং বাচ্চাদেরও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আপনাদের দিকে সরাসরি শ্যামভাই দেখাচ্ছি। শুধু কি মেয়েদেরই রাখছেন জাঙ্গিয়া পটাক আর প্যান্টি? কি কি আছে মেয়েদের?
মেয়েদের প্যান্টি জাঙ্গিয়া রেডিমেড আছে, হোসিয়ারি সব একদম ন্যায্য রেট আছে।
আচ্ছা, রেট কম খুব ভাই, একদম ভাই নয় বান্ধবীরা একদম খুব কম দাম। দেখতে পাচ্ছ এখানে সব রকম কিন্তু রয়েছে ভ্যারাইটিস, একদম কলকাতা থেকে রেট কম। বলো বলো বলো।
আমার দোকান কলকাতা, কলকাতা থেকে রেট কম।
আচ্ছা আচ্ছা, তো অনেক কিন্তু সস্তায় তোমরা সব পেয়ে যাবে। যারা দেখতে পাচ্ছ দূর থেকে বন্ধু বান্ধবীরা দেখছো, তোমরা এখানে আসবে, খুব শিগগিরই মধ্যে চলে এসো, কোনো অসুবিধা নেই। আমরা চাই সবাই যে দোকান করছে দুটা কাস্টমার হোক, তো সেই জন্য আমরা ভিডিও করতে এসেছি। পাশে অনেক কিছু কিন্তু দোকান হয়েছে, কিন্তু খদ্দারও নেই আর এও নেই। আজকে কী বার রে? বল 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 বল, কী বার আজকে?
আজকে হচ্ছে বুধবার, বুধবার, বুধবার।
তো বুধবার। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই দেখো, তোমাদের দিকে দেখাতে এসেছি, একদম বৃষ্টি ওয়েদার। তারপর সেরকম কোলাঘাটে কিন্তু ভাই ভিড় নেই। দাদার থেকে জানবো দাদা সেল টেল কেমন হচ্ছে, কি বৃত্তান্ত। চলো এখানে যাই একটা দোকানে। দাদা ভাই সেল টেল কেমন হচ্ছে গো?
সেল খুব ভালো হচ্ছে।
হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন মোটামুটি বিক্রি হচ্ছে, ভালো হচ্ছে। কিনছো? কি নিচ্ছ?
হ্যাঁ ভালো হচ্ছে। ওই গেঞ্জি ভাইয়ের জন্য 150 করে।
কত করে নিচ্ছে? তো 150 টাকা করে বাচ্চাদের নয়, এগুলো বড়দের বড়দের গেঞ্জি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কোথায় বাড়িটা কোথায় দাদা?
মাধবপুরে।
তো দেখতে পাচ্ছ মাধবপুর থেকে এসেছে, অনেক দূর থেকে কেনাকাটি করতে এসেছে, তোমাদের দিকে দেখাচ্ছি। 200 টাকায় দেখতে পাচ্ছ ভালো ভালো প্যান্ট, সব রকম স্টাইলিশ প্যান্ট পেয়ে যাবে এখানে, অসুবিধা নেই, ঠিক আছে। চলো ঘুরে দেখাই পুরো। তবে এই আগের যে ছেলেটার মুখ দেখালাম, যার বাড়ি মাধবপুরে, ও বলে এই বর্ষায় ভিডিও করতে এসছো মানে টাকা ইনকাম হয়েছে। তোরা কি ভাবিস শুধু টাকা ইনকাম হয়? তোর টাকা ইনকাম হয়েছে?
টাকা ইনকাম প্রচুর।
তো প্রচুর টাকা ইনকাম হয়েছে, তোরা যে ঘরে বসে বসে শুয়ে দেখবি, এটাই ধন্যবাদ। কিছু ভাই মনে করিস নিস, টাকা ইনকাম হয়নি। এই দেখ ভিডিও করতে এসেছি, যদি পারু দোকানে যে 50 টাকা দিয়ে আসবি। হ্যাঁ তো চলো এখানে দেখতে পাচ্ছ গুছিয়ে দিচ্ছ দাদা, গুছিয়ে দিচ্ছ?
বাজার খারাপ না ভালো?
বাজার খারাপ।
কত টাকা করে দিতে হয় আপনাকে এখানে দোকানের জন্য একটু বলা হবে?
300 টাকা ফুট।
তো দেখতে পাচ্ছেন 300 টাকা ফুট। কদিন থাকবে আপনাদের এই মেলা?
15 আগস্ট অবধি।
বাড়িটা কোথায় একটু দেখে বলো না, লজ্জা নেই।
রাধামণি।
তো দেখতে পাচ্ছ অনেক দূর থেকে এসছে, চলো আরও দেখাই। তো প্লাস্টিকের খেলনা টেলনা সব পাওয়া যাচ্ছে এখানে, ঠিক আছে। 3 টাকা 4 টাকা পিস, কোনো অসুবিধা নেই। ঘরের মাল, দাদা আর বৌদি রয়েছে। দাদা ব্যবসা হচ্ছে ভালো? ব্যবসা ভালো হচ্ছে? বর্ষা হয়নি? কি লস হয়ে গেছে। রান্না টান্না হয়েছে না হয়নি? তো দেখতে পাচ্ছ একাদশী আছে আজকে, রান্না টান্না হয়নি, খাবেনি, মুড়ি খেয়ে নিবে। দাদা কি নিচ্ছ আজকে?
ফল ফল।
কি কিনছো?
এই যে বাচ্চার জন্য।
বাচ্চা ভুলাতে নিয়ে এসছো?
হ্যাঁ, এই যে এখানেই কোলাঘাট।
কোথায় বাড়ি কোথায়? কোথায় এখানটা কোথায়? তো দেখতে পাচ্ছ বাচ্চাদের দিকে ভুলাতে নিয়ে এসছে। ভালো খেলনা টান্না কিনছো বাবা? দেখতে পাচ্ছ পেলি যায় এখান দিয়ে, দেখতে পাচ্ছ এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই। পেলিয়ে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ, পারে চলো ও পাশে
সব পেলিয়ে যাচ্ছে। এবার ওপাশটা দেখাচ্ছি, জর্দা আছে, কোনো অসুবিধা নেই। এপাশে কাকা কি করছে দেখি। এখানে কাঁচের বাটি টাটি ব্যবসা হচ্ছে কাকু বলবেন?
না না, ব্যবসা
মার্কেটটা খারাপ আছে না বৃষ্টির জন্য নাকি?
হ্যাঁ, বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য দেখতে পাচ্ছ মার্কেট খারাপ, খুবই প্রবলেম। এখানে কিছু ভাইরা বলছে যে প্রচুর বলছে অনেকে যে টাকা টাকা ইনকাম হচ্ছে। তো জহরের কিন্তু চাল শেষ হয়ে গেছে ঘরে, আর আমারও চাল শেষ হয়ে গেছে ঘরে। তো ভাবলাম একটু ভিডিও করে আসি, টাকাটা ইনকাম হবে মানুষদের জন্য। এই জন্য ভালো করে বন্ধুরা বুঝলে প্রচার প্রচার করতে নেই নাকি?
চলুন চলুন সবাই মিলে সবাই ভিডিও করতে লাগুন, প্রচুর ইনকাম আছে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ জহর এত বড় দোকান বন্ধ করে, আমি সেলুন দোকান বন্ধ করে তোমাদের দিকে দেখাচ্ছি, প্রচুর টাকা ইনকাম হচ্ছে। এই ভিডিওটা করবো 10,000 টাকা। ভালো হচ্ছে ব্যবসা? একদম ভাই ব্যবসা ভালো হয়নি। দেখতে পাচ্ছ এখানে কোনো অসুবিধা নেই, কাঁচ ফাঁচ সব পেয়ে যাবে। হায় হায় প্রচুর ভিক্কিরি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম 40 টাকা, কোনো অসুবিধা নেই। ইমিটেশনে সব রকম পেয়ে যাবে এখানে। পুরো সেপাশটা আছে, আর যাচ্ছি না, এ পাশে সব দোকান বন্ধ হয়ে গেছে। দাদা ছেলে মেয়েদের দিকে নিয়ে কোথা থেকে আসছেন?
আরে ভাই তুমি?
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ এই তো মেলা এসেছি, খুব সুন্দর।
কি কি কিনছো?
আর যা পাচ্ছি কিনেছি ভাই, গরিব।
সব ভাজাভুজি করছে কিন্তু সেরকম কাস্টমার নেই, অনেক স্যালাড ফ্যালাড কুচে রাখছে। মার্কেট কেমন দাদা?
ভালো, মার্কেট ভালো।
ভালো হচ্ছে?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ মনে কিন্তু দুঃখ নিয়েই বলছে ভালো। ফুচকা কেমন সেল হচ্ছে গো? জোর। আচ্ছা আচ্ছা, জোর হচ্ছে। কত করে? 10 টাকা কটা? 10 টাকা 5 টাকা কোথাও পাবি না এখানে, একদম গরম গরম টাটকা টাটকা খাবে, কোনো অসুবিধা নেই। ভিডিওটা পুরো সম্পূর্ণ হলো, দেখতে পাচ্ছেন দোকান ওইদিকেটা চলছে। হ্যাঁ, দোকান বন্ধ করে রেখে দিয়ে ভিডিও করতে গেছিলো, নাইলে এই টাকা না ইনকাম হলে এমনি এমনি যায়। তো জহরও কিন্তু দোকান বন্ধ করে দিয়ে ভিডিও করে নিয়ে আসলো। এই ভিডিওটা করা মাত্রই কিন্তু জহরদাকে পেলো, ঘরে কিন্তু চাল শেষ হয়ে গিয়েছিল ভাই। এই বৃষ্টির ওয়েদারে দুজনে বলি কি করে সংসার চলবে, চ ভিডিওটা করে নিয়ে আসি। ভিডিওটা করা মাত্র আমাদের কিছু বন্ধুরা আছে, তারা 5,000 10,000 করে দেয়। এবারে কত দিচ্ছে? 8,000 না কত?
5000 দিচ্ছি।
5,000 দিচ্ছে, দুজনে 2,500 করে ভাগে করব। মানুষের জন্য আমরা এই জন্য মানুষ সমাজের জন্য কিছু করতে চাই না। দেখতে পাচ্ছেন মেলা বাজারে কিন্তু ভিড় হয়নি, মেলা বাজারে ভিড় হয়নি। আমরা গেলাম যে মাইকে কয়েকদিন ধরেই হাঁকাচ্ছে, কিন্তু অনেকে জানে না, হয়তো হাফ শুনতে পাচ্ছে হাফ শুনতে পায় না। আমরা ভাবলাম ভিডিওটা করি, ওখান থেকে কিছু দোকানদার টোনটিটকারি করছে যে ভিডিও করে ভালোই তো টাকা ইনকাম হচ্ছিলো বলছিল তো।
হুম হুম হুম।
হ্যাঁ, আবার কিছু কিছু মহিলারাও আছে, দেখুন আমরা লোকের ভিডিও করতে গেলে পারমিশন করে নিই, আমরা ওরকম ছেঁচড়াপোনা করি কোথাও করি না, জিজ্ঞাসা করি, এবার যে বারণ করে আমরা তাদের মুখ দেখাইনি নাকি?
100 বার।
তো অত লুকিয়ে যাওয়ারও দরকার নেই, ছুটে পালানোরও দরকার নেই। কেন বলুন তো, কাদাতে পড়ে যাবে, আপনার জামা কাপড়টা নষ্ট হবে, এরকম কিছু হয়েছে ঘটনা, ওই জন্য বললাম নাকি?
না না না,
কিছু ভুল বলিনি তো? তো কিছু ভিডিও দেয় ভুল ত্রুটি বলা থাকলে ক্ষমা করে দেবেন। দেখুন আমরা নিজেরা ফেমাস হওয়ার জন্য ভিডিওগুলো করি, মানুষ দূর দূরান্ত দিকে আমাদের দিকে কোলাঘাটের এক নামে, কোলাঘাট মানেই হচ্ছে শ্যাম ভাই, আর এনাকেও চিনে। তো এই যে নামটা কিন্তু অনেকের অনেক কোটি কোটি টাকা আছে, কেউ চিনে না, এটা গর্ব করে বলতে পারি। আর একটা কথা বলে রাখি এই ভিডিওর দ্বারাই, তো অনেক মেলা বাজারে দেখালাম, যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো রেগুলার দেখেন, আমার যারা ফলোয়ার্স ফ্রেন্ড, আপনাদেরকে অনুরোধ করবো সবাই কিন্তু ভাই এখানে চুল দাঁড়ি কেটে যাবেন। দেখুন নেট খরচা আছে, ক্যামেরা খরচা আছে, কম্পিউটার খরচা আছে, এসির চার্জ আছে, আর এখানে ওয়াইফাই লাগানো আছে, ওয়াইফাই চার্জ আছে। এই টাকাগুলো কিন্তু তোমাদের দিকে দিতে হবে, দিতে হবে 100 বার।
100 বার। নাহলে কোথায় পাবে?
হ্যাঁ,
নাহলে কোথায় পাবে ভিডিও? তবে দেখতে পাবেন।
তবে তোমরা ভিডিও দেখতে পাবে। দেখো আমাদের ভিডিও করে চালানো ইনকাম নেই। এই যে আইসক্রিম কিনে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন কত করে নিচ্ছে আইসক্রিমগুলো?
35 টাকা করে।
35 টাকা করে আইসক্রিম, দুজনে 70 টাকা খরচা হয়ে গেল তোমাদের দিকে দেখানোর জন্য। তো তোমরা ভালো থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে কমেন্ট করবে তোমার কেমন লেগেছে, আর চ্যানেলটা ফলো করে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নাকি?
ওই এস এস।
হ্যাঁ।